জাদু, মেয়ে তো গালাত গায়া। দুপুর হতে না হতে সবাই এসে সিরিয়াল দিয়েছে। মিসকে রে মিসকে, আর দেরি করিস না, লাগা সিরিয়াল। কম্বল না পেলে বউ তোকে পিটিয়ে কম্বল বানিয়ে দিবে। মায়েরি। আহ শান্তি শান্তি।
ছে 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 রে মিসকে, এভাবে তুই পারতে পারিস না। গন্ধে তো আমার নাক দৌড়ে পালিয়ে যাচ্ছে। ছি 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 ছি।
আসলে হয়েছে কি কিংকং, কম্বল নিতে আসার চক্করে সকালে আর কি চাপটা ক্লিয়ার করতে পারিনি, তাই চেপে চেপে পাটটা এসে গেছে। একটু সহ্য করে নে। আহ শান্তি।
হুম, হুম, কি গন্ধ! হ্যাঁ মিচকে বেটা, যা যা লাইন থেকে বেরিয়ে যা বলছি। ওরে বাবা, এই গন্ধে আমরা আর থাকতে পারছি না রে।
এরে মাইরি, কেন কেন? পেদেশি বলে কি আমার লাইনে দাঁড়িয়ে কম্বল নেওয়ার অধিকার নেই? আমিও এই বনের পশু, মোড়ল মশাইয়ের কাছ থেকে আমি কম্বল নিবই নেব। মাইরি।
ওই তো ওই তো মোড়ল মশাই এসেছে, এক্ষুনি কম্বল দিবে আমাদের।
এই এই কে রে, কে কে পাতলো রে? ছ্যা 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 ছ্যা, কি গন্ধ, কি গন্ধ!
মোড়ল মশাই মিসকে পেদেছে, মিসকে।
বের করে দে হারামজাদাকে, লাইন থেকে বের করে দে। এত গন্ধে কিছুতেই আমি কম্বল বিতরণ করব না। বের করে দে হারামজাদাকে, বের করে দে।
ওরে বাবা রে, কোমর মেরা টুট গায়া রে।
চলে যা, চলে যা এখান থেকে তুই।
চলে যা, চলে যা এখান থেকে তুই। মোড়ল মশাই তোকে কম্বল দিবে না।
মোড়ল মশাই তোকে কম্বল দিবে না।
হায় হায় রে, একটু পেদেছি বলে আমাকে কম্বল দেওয়া হলো না। তোদের কারো ভালো হবে না দেখিস।